চব্বিশটা সেন্টেন্স আমি তৈরি করে দিব এই WH question use করে, একটি শব্দ প্রয়োগ করে। সেইড আমি বলেছিলাম, I didn't said আমি বলিনি, did you say তুমি কি বলেছিলে, ডিডেন্ট you say তুমি কি বলনি, what did you say তুমি কি বলেছিলে, what didn't you say তুমি কি বলনি, why did you say তুমি কেন বলেছিলে, why didn't you say তুমি কেন বলনি, how did you say তুমি কিভাবে বলেছিলে, how didn't you say তুমি কিভাবে বলনি, হোয়ার did you say তুমি কোথায় বলেছিলে, হোয়ার ডিডেন্ট you say তুমি কোথায় বলনি, when did you say তুমি কখন বলেছিলে, when didn't you say তুমি কখন বলনি। যাই হোক, গতদিন আমি এটা বুঝিয়েছিলাম, আবার আমি এটা বোঝাবো। তার আগে বাস্তব জীবনে আমরা যে পাস্ট টেন্সগুলো ব্যবহার করি সেটার একটা উদাহরণটা একটু দেখে নেন। যেমন আমরা প্রায় বলি, তুমি কি আজকে নামাজ পড়েছিলে কিনা, কয় ওয়াক্ত তুমি নামাজ পড়েছিলে, তুমি কার সাথে খেলেছিলে, তুমি কখন ঘুমিয়েছিলে, তুমি কি খেয়েছিলে, কি করেছিলে, কি করনি, আপনি কেন সেখানে গিয়েছিলেন, আপনি কার সাথে গিয়েছিলেন, কিভাবে আপনি সেখানে গিয়েছিলেন, কার কথায় আপনি সেখানে গিয়েছিলেন, কতদিন থেকেছিলেন, আপনার আর কে কে আপনারা কে কে সেখানে গিয়েছিলেন, আপনি দিনটাকে কিভাবে কাটিয়েছিলেন। এই যে যত ধরনের পাস্ট সেন্টেন্স কথাগুলো আছে আপনারা খুব সহজে এগুলো দিয়ে তৈরি করতে পারবেন। বাক্য কিন্তু আপনি অনায়াসেই তৈরি করতে পারেন। আশা করি Past tense দিয়ে যে যে প্রবলেমগুলো আছে এটা সলভ হয়ে যাবে।